ফিলিস্তিন জিন্দাবাদ, জয় ফিলিস্তিনেরই হবে। দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। গাজায় যুদ্ধবন্ধের দাবিতে আবারও চিঠি দেড়শো ইসরায়েলি সেনার। এরপর জানিয়ে দিব পারমাণবিক কর্মসূচি বন্ধ করো নাইলে যুদ্ধ, ইরানকে স্পষ্ট বার্তা ট্রাম্পের। এদিকে সুদানে আরএসএফ এর হামলায় চার শতাধিক মানুষের মৃত্যু। আরও জানিয়ে দিব সম্পর্ক পুনর্নির্মাণে সিরিয়া সফরে লেবাননের প্রধানমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব এক জেলায় নয়শত উনআশিটি বাংকার ধ্বংস করল পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গাজায় যুদ্ধবন্ধের দাবিতে আবারও চিঠি দেড়শো ইসরায়েলি সেনার। গাজায় চলমান যুদ্ধবন্ধের দাবিতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে আরও চিঠি পাঠিয়েছেন কমপক্ষে দেড়শো ইসরায়েলি সেনা সদস্য। অবিলম্বে যুদ্ধ বন্ধ ও ইসরায়েলি জিম্মিদের ফেরত আনার দাবি জানিয়ে এই চিঠিতে স্বাক্ষর করেন আইডিএফ এর গোলানি ব্রিগেডের সদস্যরা। এর আগে গত সপ্তাহেও বিমান বাহিনীর এক হাজার ও গোয়েন্দা বাহিনীর কয়েকশো সদস্য নেতানিয়াহুর বরাবর যুদ্ধবন্ধের দাবিতে চিঠি পাঠিয়েছিলেন। এর পাশাপাশি আলাদা একটি চিঠিতে স্বাক্ষর করে দুইশো সামরিক চিকিৎসক। খোদ সামরিক বাহিনীতেই জোরালো হচ্ছে যুদ্ধবন্ধের দাবি, যাতে চাপ বাড়ছে ইসরায়েলি প্রশাসনের উপর। যদিও এ ধরনের চিঠিতে স্বাক্ষর করলেই বরখাস্ত করা হবে ইসরায়েলি সেনাদের, হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পারমাণবিক কর্মসূচি বন্ধ করো নাইলে যুদ্ধ, ইরানকে ট্রাম্পের স্পষ্ট বার্তা। ইরান যদি পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ না করে তাহলে তাদের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর সামরিক হামলা চালানো হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার চোদ্দ এপ্রিল এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ইরানকে পারমাণবিক অস্ত্রের ধারণা থেকেও সরে আসতে হবে, তারা কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। এই মন্তব্য তিনি করেন এমন এক সময় যখন ওমানে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরোক্ষ আলোচনা হয়েছে। আলোচনাকে উভয় পক্ষ ইতিবাচক ও গঠনমূলক হিসেবে অভিহিত করলেও ট্রাম্প মনে করেন ইরান আলোচনায় অগ্রগতি না ঘটিয়ে শুধু সময় ক্ষেপণ করেছে। ওমানে অনুষ্ঠিত আলোচনায় অংশ নেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং একজন জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা। আলোচনার পরবর্তী পর্ব আবারও ওমানে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে চলতি সপ্তাহের শেষে। সূত্র জানিয়েছে, এই আলোচনাগুলো এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং উভয় পক্ষ একটি সম্ভাব্য চুক্তির রূপরেখা তৈরির চেষ্টা করছে। তবে ট্রাম্প সাফ জানিয়ে দেন, চুক্তি স্পষ্ট হতে হবে, ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না, এটি চূড়ান্ত।
জাতিসংঘের তথ্য, সুদানে আরএসএফ এর হামলায় চার শতাধিক মানুষের মৃত্যু। সুদানের দারফুরে আধা সামরিক গোষ্ঠী র্যাপিড সাপোর্ট ফোর্সেস এর সাম্প্রতিক হামলায় চারশো জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। বিশ্বস্ত সূত্র থেকে পাওয়া তথ্যের বরাতে একথা জানিয়েছে জাতিসংঘ। মঙ্গলবার পনেরো এপ্রিল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে দারফুরের এলফাশের শহরের আশেপাশের শরণার্থী শিবিরগুলোতে ভয়াবহ স্থল ও বিমান হামলা চালায় আরএসএফ। তাদের লক্ষ্য ছিল এলফাশের দখল নেওয়া। জাতিসংঘ জানিয়েছে, তারা বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত একশত আটচল্লিশ জনের মৃত্যুর তথ্য নিশ্চিত করতে পেরেছে, তবে প্রকৃত সংখ্যা তার চেয়ে অনেক বেশি হতে পারে। জাতিসংঘের মুখপাত্র রাভিনা শামদাসানি বিবিসিকে জানান, তাদের তথ্য যাচাই প্রক্রিয়া চলছে। বিশ্বস্ত সূত্র থেকে পাওয়া তথ্য মতে নিহতের সংখ্যা চারশো ছাড়িয়েছে। সম্পর্ক পুনর্নির্মাণে সিরিয়া সফরে লেবাননের প্রধানমন্ত্রী। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম সিরিয়ায় তার প্রথম রাষ্ট্রীয় সফরে গিয়েছেন। রাজধানী দামেস্কে তিনি সিরীয় প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে বৈঠক করেছেন। এই সফরের লক্ষ্য ছিল কয়েক দশক ধরে দুই দেশের মধ্যে টানাপোড়েন সম্পর্ক পুনর্নির্মাণ করা। গত বছরের ডিসেম্বরে সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর এবং ফেব্রুয়ারিতে লেবাননের নতুন সরকার ক্ষমতা গ্রহণের পর এই প্রথম দামেস্কে লেবাননের সর্বোচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সফর। লেবানন সিরিয়া সম্পর্কের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত সম্পর্কে দামেস্ক থেকে আল জাজিরার জ্যেষ্ঠ সংবাদদাতা জেইনা খোদর বলেছেন, নিঃসন্দেহে এটি একটি গুরুত্বপূর্ণ সফর। লেবাননের কর্মকর্তারা বলছেন যে এটি দুই দেশের মধ্যে সম্পর্কের গতিপথ সংশোধন করার একটি সুযোগ। খোদর বলেন, দুই দেশ দীর্ঘদিন ধরে সংঘাত, ঘর্ষণ এবং উত্তেজনার মুখোমুখি হয়েছে। একটা সময় ছিল যখন বাশার আল আসাদ ক্ষমতায় ছিলেন। লেবাননের অভ্যন্তরীণ নীতি নিয়ন্ত্রণে হস্তক্ষেপের অভিযোগ উঠেছিল সিরিয়ার বিরুদ্ধে। উভয় দেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তন নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত করেছে। খোদরে বলেন, দামেস্কে এখন নতুন কর্তৃপক্ষ এসেছে এবং লেবাননেও একটি নতুন সরকার রয়েছে। আল আসাদ ক্ষমতায় নেই এবং তার মিত্র হিজবুল্লাহ এখন লেবাননে আর প্রভাবশালী নয়। তাই সমস্ত কিছুর ফলে দ্বিপাক্ষিক সম্পর্ক পুনর্স্থাপন করার পারস্পরিক আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। আলোচনা শেষে এবং প্রতিনিধি দল দামেস্ক ত্যাগ করার পর লেবাননের প্রধানমন্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, আজ দামেস্কে আমার সফরের লক্ষ্য দুই দেশের মধ্যে সম্পর্কের ইতিহাসে একটি নতুন পৃষ্ঠা উন্মোচন করা, যা পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস পুনরুদ্ধার, সুপ্রতিবেশী সুলভ আচরণ, আমাদের দুই দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং একে অপরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার উপর ভিত্তি করে তৈরি। প্রধানমন্ত্রী আরও উল্লেখ করেন, প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে আলোচনায় সীমান্ত এবং ক্রসিং নিয়ন্ত্রণ, চোরাচালান প্রতিরোধ এবং শেষ পর্যন্ত স্থল ও সমুদ্র সীমান্ত নির্ধারণের মতো অন্যান্য বিষয়গুলোর উপর আলোকপাত করা হয়েছে।
এক জেলায় নয়শত উনআশিটি বাংকার ধ্বংস করল পাকিস্তান। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের কুররম জেলার বিভিন্ন এলাকায় গত দু মাসে নয়শত উনআশিটি বাংকার ধ্বংস করেছে সেনা পুলিশ যৌথ বাহিনী। খাইবার পাখতুনখোয়া প্রদেশটি উপজাতি অধ্যুষিত। বিভিন্ন উপজাতি ও গোত্রের মধ্যে সংঘাত সহিংসতাও ঘটে নিয়মিতই। গোত্র ও উপজাতিগুলোর মধ্যে সংঘাতের সময় ধ্বংস হওয়া এই বাংকারগুলো দুর্গ হিসেবে ব্যবহার করা হতো। পাকিস্তানের নিষিদ্ধ রাজনৈতিক দল তেহরিকি তালেবান পাকিস্তানও তাদের সংগঠন ও অপারেশনাল কাজে ব্যবহার করত এসব বাংকার। ধ্বংস হওয়া এসব বাংকার থেকে বিপুল অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। উপজাতি ও গোত্রগুলোর মধ্যকার সংঘাত সহিংসতা নিরসনে দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি খাইবার পাখতুনখোয়ার উপজাতি গোষ্ঠীগুলোর সঙ্গে শান্তি চুক্তিতে আসে পাকিস্তানের সরকার। সেই চুক্তির নাম কোহাট পিস এগ্রিমেন্ট। পাকিস্তানের উপজাতি গোষ্ঠী ও গোত্রগুলোর জিরগা নামের একটি স্থানীয় সরকার সংস্থাও রয়েছে। এই বিভিন্ন গোত্রের মধ্যে রেষারেষি দমন এবং সম্প্রীতি ও গণতন্ত্রের চর্চাকে এগিয়ে নিতে এই জিরগা গঠন করা হয়েছিল। কিন্তু খাইবার পাখতুনখোয়ার অধিকাংশ জেলায় বহু বছর ধরে জিরগা কার্যত নিষ্ক্রিয়।